নমস্কার দাদা, আমার নাম বিকাশ পাল, আমি কাবেরী কোম্পানি থেকে এসেছি। আমাদের সাথে আছে সমীর সমীর স্যার।
হুম, সুবিধা
নমস্কার।
তো দাদার নাম কি যেন?
আমার নাম পরিমল সরকার, পুরিয়া, পুরিয়া গাজল, মালদা।
বাড়ি? পুরিয়া, গাজল মালদা। আচ্ছা, তো দাদা এই করলাটা লাগিয়েছেন, এটা কোন কোম্পানির করলা লাগিয়েছেন?
এটা কাবেরী অষ্টআশি লাগিয়েছি।
কাবেরী অষ্টআশি। কতদিন হলো লাগানো?
এটা লাগানো সত্তর পঁচাত্তর দিন বয়স চলছে।
সত্তর পঁচাত্তর দিন বয়স চলছে।
আচ্ছা, আপনি এখন কতটা লাগিয়েছেন এখানে জমি?
এটা ছ কাটা মাটি আছে এই গেটটা।
ছ কাঠা লাগিয়েছেন। আচ্ছা, ছ কাঠা এখন পর্যন্ত আপনি কবার ফল ভেঙেছেন?
ছ কাটা তিনবার ভাঙা হয়ে গেছে, এটা চারবার চলছে আজকে দিয়ে।
মানে আজকের দিন দিয়ে, আজকে যে ভাঙছেন আজকে দিয়ে চারবার হয়েছে।
হ্যাঁ, আজ চলছে
আচ্ছা, তিনবারে আপনি টোটাল এখন পর্যন্ত কত ফল ভেঙেছেন?
এই সাড়ে তিন কুইন্টাল মতন।
সাড়ে তিন কুইন্টালের মতন। আচ্ছা, এখন আজকে যে ভাঙছে, আজকে কতটা ভাঙছেন?
আজকে মোটামুটি দু কুইন্টাল প্লাস হবে আশা করছি।
দু কুইন্টাল। তার মানে আপনার ধরে রাখেন যে এদিকে হলো সাড়ে তিন আর এদিকে দুই, মানে সাড়ে পাঁচ কুইন্টাল অলরেডি চার ভাঙাতে আপনি দিচ্ছেন।
এটা ভাঙলে হয়ে যাবে আর কি।
এটা ভাঙলে সাড়ে পাঁচ কুইন্টাল হয়ে যাবে। আচ্ছা, যে যে করলাটা করলাটা মার্কেটের চাহিদা কেমন আছে?
চাহিদা ভালো, চাহিদা ভালো, মার্কেটে নিয়ে যাওয়ার সাথে সাথে আগে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আগে বিক্রি হয়ে যাচ্ছে। মানে অন্যান্য করলা করলার তুলায় এই আমাদের কাবেরী অষ্টআশি দেখতেও ভালো কালার।
হ্যাঁ, দেখতে ভালো।
আমি বিকাশকে বলবো, এই দেখতেই পাচ্ছেন আমাদের কাবেরী অষ্টআশি কালার আর কাটাটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন, দেখাতে পারছি কিনা আমি বুঝ, এই যে দেখুন আমাদের কাবেরী অষ্টআশি কালার দেখুন, কাটা দেখুন, সাইজ দেখুন। আচ্ছা দাদা, আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ, এই আমি বিগত চার বছর ধরে এটা করছি, আমি এই কলাতে সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার দাদা।
নমস্কার।
ওটা নামিয়ে দাও, ওটা নামিয়ে দাও, বড়টা নামিয়ে দাও দাদা, বেশি বড় করিস না।